আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আজ আগস্টের পঁচিশ তারিখ রোজ রবিবার দু হাজার চব্বিশ, আর আমি চলে আসলাম টঙ্গী পাখির হাটে। আজকে কিন্তু হাটটা মোটামুটি ভালো জমজমাট হতে, যেহেতু বৃষ্টির জন্য দিন দিন আজকে হয়তো বৃষ্টি আসতে পারে, অনেকে এখনো আসে নাই, তবে আজকে হাটটা মোটামুটি আশা করি ভালো জমজমাট হবে। ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা চলেন, কথা আর বাড়াবো না, মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাইয়া।
টিয়া পাখিটা কয় টাকা যাচ্ছেন ভাই?
এটা চাইছি সাড়ে তিন হাজার টাকা ভাইয়া।
সাড়ে তিন হাজার টাকা যাচ্ছেন। কত হলে বিক্রি করবেন?
তিন হাজার তিন হাজার টাকা ডেলিভারি দেওয়া যাবে।
তিন হাজার ডেলিভারি দেওয়া যাবে। আর শালিক পাখিগুলো?
শালিক পাখি জোড়া চাইছি দুই হাজার।
আর দুই হাজার টাকা না?
এটা গাত্ত শালিক, টিক্কা মানে ময়নার মতন হবে গাল।
গাইতে শালিক ময়নার মতন হবে বড় না, লাল টকটকা না, চোখের চোখের পাশে লাল না।
হ্যাঁ, টকটকা লাল।
আচ্ছা, আর এই পাশে যে হিরামন
হিরামন চাইছি পঁচিশশো টাকা জোড়া।
পঁচিশশো টাকা জোড়া। জোড়া ভাই, জোড়া ঠিক আছে?
হ্যাঁ, পারফেক্ট জোড়া আছে।
পারবে জোড়া আছে না ভাই? আচ্ছা আচ্ছা ভাই, ফোন নাম্বারটা বলেন তো।
Zero one double three one zero double seven eight seven six six Gazipur Chowrasta.
Zero one double three one zero double seven eight seven. লোকেশনটা কোথায়? Gazipur Chowrasta না? ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
লাভবাট অফলাইন কত টাকা যাচ্ছেন জোড়াটা?
এটা সাড়ে চার হাজার টাকা Running pair.
সাড়ে চার, রানিং পেয়ার। আচ্ছা আচ্ছা, এই পাশে যাবা?
যাবার এটা জোড়া, এটা হলো বারোশো টাকা, আর সিঙ্গেলটা ছয়শো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাশে বাজিগার?
বাজিগার এগুলি সাতশো টাকা করে জোড়া।
আচ্ছা আচ্ছা, এই কোকাটেল?
কোকাটেল হলো আপনার লোটোনোটা হলো আপনার সাড়ে চার হাজার টাকা, আর আপনার যে ফন বা গ্রে ওগুলো হলো আপনার সাড়ে তিন হাজার টাকা।
হুম, ডায়মন্ড অফ
ডায়মন্ড আপ ওগুলো আপনার সাতশো টাকা জোড়া।
বাজিগার নিচে গোলা,
বাজিগার জেপি গুলো হলো আপনার পনেরোশো টাকা, লোটনোগুলি আটশো টাকা, লোকাল এইগুলি হলো ছয়শো থেকে সাতশো টাকা।
লোকাল বাজিগার গোলা ভাই? আচ্ছা ভাই, ফোন নাম্বারটা বলেন।
Zero one seven one two double zero one six four nine, Mirpur Kalshi.
হ্যাঁ, হুম হুম, location? ধন্যবাদ।
ধন্যবাদ।
বন্ধুরা এখানে দেখতেছেন ময়না পাখির বেবি, তিন পিস বেবি রয়েছে, নিচে এক পিস রয়েছে। আর বেবিগুলো খুবই সুন্দর, সুস্থ এবং ফুল ফ্রেশ। দেখেন মাত্র খাওয়া হয়েছে, খাওয়ানো হয়েছে, এর জন্য হাড়া কম করে প্রত্যেকটা অ্যাক্টিভিটি খুবই সুন্দর। আপনার যে স্ক্রিনে নাম্বারটা রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু ময়না পাখিগুলো নিতে পারবেন। ছয় হাজার টাকা পিস নিতে পারবেন ময়না পাখিগুলো। আর এখানে একটা শালিক পাখি রয়েছে, এগুলো নিতে পারবেন আপনার, এটা নিতে পারবেন এক হাজার টাকা। আর এখানে রয়েছে এগুলো চার হাজার টাকা পার পিস টিয়া পাখিগুলো। আর এখানে ইমরান ভাই কাছে রয়েছে একটা পাখি, এগুলো পঁচিশশো টাকা। খুবই সুন্দর ময়না পাখিগুলো, আপনার যাতে ভালো লাগে অবশ্যই ক্রয় করে নিতে পারেন আমাদের কাছ থেকে। জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই ময়না পাখি দেখতেছি, টিয়া পাখি দেখতেছি, কত করে কোনটা চাচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই, ময়না ভাই ছয় হাজার টাকা পিস।
ছয় হাজার টাকা পার পিস।
জি ভাই।
আচ্ছা, আর টিয়াটা একটু কম টম হইবনি ভাই?
টিয়া পঁচিশশো টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কম হবে ভাই।
আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে। ময়নাটা কোন জায়গার ভাই?
জি ভাই, চট্টগ্রামের ময়না ভাই।
চট্টগ্রামের ময়না। আর টিয়াটা
টিয়া ভাই আমার দেশি টিয়া,
ময়মনসিংহের।
দেশি টিয়া ভাই।
এই যে ময়না জোড়াটা নিলে কম হবে তো?
জোড়া নিলে আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
নাম্বারটা একটু বলেন তো ভাই।
Zero nine two six seven zero seven zero six eight double seven
Nine two six হ্যাঁ হ্যাঁ zero nine two six seven zero six eight double seven.
double seven Mirpur তেরো নম্বর।
লোকেশনটা? ভাই আসসালামু আলাইকুম, ভাই কেমন আছেন ভাই? মনে হয় ব্যথা পাইছিলেন ভাই, দোয়া করে সুস্থ হন তাড়াতাড়ি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, ব্যথা পাইছিলাম, অ্যাক্সিডেন্ট হয়েছিল।
ভাই কি নিয়ে আসছেন?
এই অল্প কিছু পাখি নিয়েছে, বেশি আনিনি।
লাভবাট কত টাকা জোড়া যাচ্ছেন এগুলো?
এটা ছয় হাজার, এটা পঁয়ত্রিশশো।
আচ্ছা আচ্ছা। আর এই পাখি যে বাবা বাচ্চাগুলো ভাই
বাচ্চাগুলো ভাই দুশো টাকা পিস।
দুইশো টাকা পার পিস না? আচ্ছা, আর কোকাটের বাচ্চারা ভাই
এটা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আর এইগুলো বাজিকার
এগুলো তিনশো টাকা পার পিস।
তিনশো টাকা পার পিস না? আর এই পিন্স গুলো ভাই?
প্রিন্স গুলো পড়বে পাঁচশো টাকা জোড়া, জাম্বো প্রিন্স পড়বে পনেরোশো টাকা জোড়া, ডায়মন্ড হোক এক হাজার টাকা জোড়া। ওই যে দেখেন নর কি সুন্দর ডাকতে আছে।
আচ্ছা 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 কোকাটেল।
কাঠঠোরা আছে পনেরোশো টাকা জোড়া। ককাটেল ওই জোড়াটা চার হাজার টাকা।
আচ্ছা, আর কোন জোড়াটা ভাই?
কোন জোড়াটা পড়বে আপনার ইয়া ছয় হাজার টাকা।
আচ্ছা, ফোন নাম্বারটা বলেন।
জিরো ওয়ান এইট ফাইভ তিনটা seven one two eight three.
হ্যাঁ, ধন্যবাদ। আসসালামু।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই টিয়া পাখিটা কত যাচ্ছেন?
ভাই এটার দাম যাচ্ছে ভাই চার হাজার টাকা ভাই।
চার হাজার টাকা।
জি ভাই।
ফিক্সড হয়ে না দামাদামি করা যাবে?
ভাই দামাদামি করা যাবে।
হ্যাঁ, ফোন নাম্বারটা বলেন তো।
Zero one three one eight seven two five eight nine zero.
হ্যাঁ হ্যাঁ, লোকেশনটা?
Location Gazipur Chowrasta.
Rafiq ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ময়না কত করে এগুলা?
ময়না আট হাজার টাকা পিস ভাই এগুলো।
আট হাজার টাকা পার পিস। কোথার ময়না এগুলা?
হ্যাঁ, এগুলো এক লাখ খাইতে পারে। এগুলো চিটাগাংয়ের ময়না ভাই।
চিটাগাংয়ের ময়না পাখি না এগুলো না?
এগুলো এক লাখ খাওয়া শিখে গেছে।
এটা কি মেল ফিমেল আছে?
হ্যাঁ, মেল ফিমেল আছে ভাই।
মেল ফিমেল আছে না?
জি ভাই, আট হাজার টাকা পিস।
ঠিক আছে। ভাই শালিক পাখি কত টাকা পিস ভাই?
এগুলো এক লাখ লাখ খায় এবং শীষ দেয়, এক হাজার টাকা পিস এগুলো।
এক হাজার টাকা পার পিস না? শীষ পিস না?
হ্যাঁ, এগুলো এক লাখ লাখ খাইতে পারে।
পালা পাখি সব?
হ্যাঁ, সব পালা পাখি। এই যে এগুলো ময়নার বাচ্চা সাত হাজার টাকা পিস।
আচ্ছা, আর এখানে ময়না বাচ্চাগুলো সাত হাজার টাকা পিস না?
হ্যাঁ ভাই।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, নাম্বারটা বলেন।
Zero one nine three eight four three four five four six.
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ।
Location Tongi Bazar.
কবির ভাই, এই দাঁড়ান দাঁড়ান না ভাই, এটা কি ভাই?
হ্যাঁ ভাই,
এটা কি ভাই?
ময়না।
ময়না ভাই না? কি ময়না এটা? পাহাড়ি ময়না। কত টাকা যাচ্ছেন এটা?
পাপা আরে এটা ভাই পনেরো হাজার টাকা পড়বে। কথা বলে আর
পনেরো হাজার টাকা পড়বে। আর কি আনছেন? কোকাটেল কত টাকা ভাই?
ওটা ভাই ককাটেল পড়বে দুটা ছেলে, ছেলে দুটা পড়বে আপনার চার হাজার।
হ্যাঁ কত? আর এগুলো এগুলো কত?
হ্যাঁ ভাই, কোনগুলা? এগুলো এগুলো পঁচিশশো টাকা জোড়া পড়বে।
এগুলো পঁচিশশো টাকা জোড়া পড়বে না ভাই? আর টিয়াটা?
আর টিয়াটা পড়বে আপনার
এটা কি আন্দোলন করে মাথা চুলকাছে গা?
আর দুই হাজার একবার ফিক্স।
আন্দোলন আন্দোলন করে মাথা চুলকাছে গা?
না না,
আন্দোলন করে নাই? তাহলে এটা আওয়ামী লীগ, বুঝতে পারছি। নাম্বারটা বলেন।
zero one six four six nine eight one three six three.
Zero six four six nine eight one three. ধন্যবাদ।
ভাই
কত ভাই?
চাই তো ভাই তিন হাজার,
তিন হাজার টাকা চাইতেছেন না বেচা?
বেচাই তিন হাজার।
আপনার নাম কি?
মোহাম্মদ ইমরান।
আচ্ছা, কত হলে বেচবেন?
তিন হাজার
চ্যানেল থেকে আসলে উড়ে দেখা তো ভাই, এটা উড়ে তো ভাই, উড়বে কে তাহলে?
পূর্বেই তো ভাই,
উড়ে নিবো কেন? কত হলে বেচবেন এটা ভাই? একটু কম রাখা না ভাই?
একদম তিন হাজার ভাই। অবশ্যই যদি কেউ ফোন দেয় কিছু এ জোড়া আছে ভাই।
আরো কিছু আছে নি? এই যে ময়না কত রে ভাই?
ময়না ভাই ছয় হাজার,
ছয় হাজার। এটা এটা কত?
এটাও তিন হাজার ভাই।
নাম্বারটা বলেন।
Zero nine two six সেভেন জিরো সিক্স এইট ডাবল সেভেন.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কোকাটেল কত করে ভাই?
এটা পঁচিশশো টাকা, এটা দুই হাজার টাকা।
আচ্ছা, আর এটা কি?
আর এগুলো ভাই
এটা কোনুর ভাই, এটা ছয় হাজার টাকা।
কত? আর এটা
আর এটা এটা পড়বে আপনার ইয়া, এটা ছয় হাজার টাকা।
ছয় হাজার। লাভবাট
লাভবাট ভাই গড়ে পাঁচ হাজার টাকা জোড়া।
ঘরে পাঁচ হাজার টাকা জোড়া এবারে হ্যাঁ। আর এই যে বাচ্চা?
পকেটের বাচ্চাগুলো পড়বে আপনার লটিনো গুলা আঠারোশো টাকা, ঝর্ণাটা আঠারোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই বেবিটা দুই মাসের বেবি, এখনই মিটিং করবে, এটা পঁচিশশো টাকা।
আচ্ছা, কত? আচ্ছা
লাভবাট পনেরোশো টাকা, কোনোটা চার হাজার টাকা।
আচ্ছা। আর এখানে বাজিগার
এখানে বাজিগার গুলো পড়বে আটশো টাকা জোড়া, ক্রোকোডাইল পড়বে পাঁচ হাজার টাকা জোড়া।
আর কোকাটেল? ফোন নাম্বারটা বলেন।
জিরো ওয়ান এইট ফাইভ তিনটা সেভেন ওয়ান টু eight three, Mirpur.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। location? ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই যে আলহামদুলিল্লাহ ভালো ভাই।
বিড়াল পার্সিয়ান
সব পার্সিয়ান ভাই, ত্রিপল কোটের বাচ্চা, blue eye, জি hundred percent triple coat.
triple coat, triple coat, triple coat কিভাবে বুঝবো ট্রিপল কোট?
কোয়ালিটি দেখলে তো বোঝা যায় ভাই।
আচ্ছা, কোয়ালিটি থাকলে বোঝা যায়। এটা কি ডল পিস নেই?
সেমি পাঁচ, এগুলো ডলফিন ব্লু আইস।
আচ্ছা আচ্ছা, ব্লু আইস না? কত টাকা যাচ্ছেন এগুলো পিস?
ফিক্স দাম বারো হাজার, কোনো দামাদামি নাই, ফিক্স দাম বারো হাজার।
একদম বারো হাজার টাকা না?
আর এটা হচ্ছে মেল, এটা পাবো ফিক্স দাম নয় হাজার একদম।
নয় হাজার টাকা। Wow nice.
Blue eye দিলে যদি কেউ একসাথে নেয় দামাদামি হবো না, একদম বিশ হাজার।
হ্যাঁ আচ্ছা, কি খায় বর্তমানে?
ভাই ক্যাট ফুড চিকেন খায়। আর এই একটা আছে কেলিকো ভাই, কালারটা দেখেন কত চমৎকার কালার।
Wow nice.
এটা পড়বো ফিক্স দাম তেরো হাজার, এটা ফিমেল।
তেরো হাজার।
জি এটা ফিমেল
কারণটা কেন দাম বেশি কেন?
ভাই, এটা হচ্ছে কেলিকো কালার, সবাই পছন্দের কালার এটা।
কালার।
জি জি, আর এটা ফিমেল, এর জন্য বেশি দাম।
আচ্ছা, কালারের জন্য দাম বেশি না? আচ্ছা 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 আচ্ছা।
আর
এখানে লরি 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 দেখতেছি ভাই।
লইটা ভাই হান্ড্রেড পার্সেন্ট জোড়া, দুইটাই কথা বলে, দামাদামি না, একদম আঠাইশ হাজার।
আচ্ছা, কত টাকা যাচ্ছেন? আঠাশ হাজার টাকা। আর এখানে জাপানি দেখতেছি এক জোড়া।
জাপানি জোড়াটা একদম কোনো দামাদামি হবে না, ফিক্স দাম বারোশো টাকা।
এনে তো সুইটাল গোবর বর্ণা পাওয়া যাচ্ছেন ভাই একদম। কত টাকা জোড়া এগুলা?
চুইটাল জোড়া এক হাজার
এক হাজার টাকা না? আর নিচে যে কোকাটেল রয়েছে ভাই,
ভাই, কোনো দামাদামি নাই।
হুম,
ঘেরেগুলো ফিক্স দাম, হালকা পাতা একটু বডিটা শুকনো আছে, আমি কিছুদিন দৌড়াদৌড়ি করছি তো এই ঝামেলার ভিতরে, এই জন্য ফিক্স দাম পনেরোশো ঘেরে।
একটু কমায় দিবেন। হ্যাঁ আচ্ছা, আর এটা কি ভাই?
ভাই অফারটা এখনো শেষ হয় নাই তো ভাই, নিচে দেন।
আচ্ছা
ঘিরে জোড়া মাত্র পনেরোশো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পনেরোশো টাকা।
কত ভাই? মাত্র পনেরোশো টাকা ঘিরে জোড়া।
আচ্ছা আচ্ছা,
আর লুটিন দুই পিস আছে একদম পঁচিশশো ফিক্স।
পঁচিশশো টাকা। আচ্ছা, এটা কি
এটা হচ্ছে ভাই, এটা ফিমেল, এটা ভাই হ্যাঁ এটা দেশি বিড়াল মনে হয় কোনো দিক দিয়া, কোন দিক দিয়া মনে হয় আপনার দেশি বিড়াল?
ফিমেল? দেশি দেশি বিড়াল? হ্যাঁ, ওই যে মুখ হা করছে যে লাগে, মুখ হা করছে।
কি করছে? মোহা করছে।
আচ্ছা, কত টাকা যাচ্ছে এটা?
এটা বয়স হচ্ছে আপনার পাঁচ মাস কি ছয় মাস।
আচ্ছা, সাদাটা কোথায় না ভাই?
এটা ফিমেল ভাই।
সাদাটা দিই একটু।
এটা দাম টাম কমু না মিয়া,
আর দাম করে লাভ কি, এটা তো এমনি দিবেন। ওই দুইটা বাচ্চা নিলে, ওই দুইটা বাচ্চা নিলে একটা ফ্রি না?
এটা এমনি দূর মিয়া, এরা দাম পড়বে একদম পনেরো হাজার।
কে ফ্রি দেওয়া বন্ধ হয়ে গেছে গা?
এটা ফেসটা দেখছেন, ফ্রি দেওয়া বন্ধ হয় না, ফ্রি পরে দিব।
ফ্রি দেওয়া বন্ধ হয়ে গেছে গা? আচ্ছা আচ্ছা, আর কি রয়েছে?
এবার যে দোকানে যাইবো তার জন্য ফ্রি আছে, তাছাড়া এখন আর বাকি ফ্রি সব বাদ।
এই যে এর নাকে কি হয়েছে ভাই?
হ্যাঁ ভাই, কার আর নাকে কিচ্ছু হয় নাই, কি আর হইব কোন?
ওর নাকে কি হয়েছে? ওর নাকে? আচ্ছা
আয় দিকে আয়।
অনেক সময় যুদ্ধ করে তো।
কত টাকা?
এটা পড়বো ফিক্স দাম সাত হাজার ভাই, কোনো দামাদামি নাই, ফিক্স দাম সাত হাজার।
এটা কি বিড়াল, কি বিড়াল এটা ভাই?
এরা ভাই শর্টকট, এরা মেল বিড়াল, এই জন্য দাম একটু কম।
দাম কম না? ফোন নাম্বারটা বলেন একটু।
Phone number zero one seven eight seven four six five double eight nine,
আচ্ছা, eight seven four six five double eight nine. Location Mirpur.
Mirpur এগারো এগারো।
Mirpur তো মিরপুর হাটে তো আবার যাওয়া শুরু হয়েছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
কত হাটে ভিডিও অবশ্য অনেকে দেখেছেন।
জি জি ইনশাআল্লাহ, আর কোনো ভয় নাই আপনার, আমরা আছি আপনার সাথে।
হ্যাঁ,
খালি মাসুদ ভাই ধরলে আমি ছেড়ে দেবো
আপনার মাসুদ ভাইরা কইেন আমার ধরতে।
না। আমি আমি মাসুদ ভাইয়ের পক্ষে, মাসুদ ভাই আমাকে ভালোবাসে, আপনিও আমাকে ভালোবাসেন, কিন্তু আমি কারো বিপক্ষে না। কিন্তু মাসুদ ভাই ধরলে আমি কিছু কমু না।
কি আশিটা দিছে রে ভাই।
মুক্তিবাহিনী সেনাবাহিনী।
অসাধারণ ময়না দেখেন।
প্রায় বিশ হাজার বর্গ কিলোমিটার জুড়ে অবস্থান ছিল এই মুক্তিবাহিনীর। মোট আট হাজারটি টেরাকোটার।
আপনারা দেখতেছেন আমাদের ময়না পাখিগুলো কত অ্যাক্টিভ, কত সুন্দর দেখেন। দেখেন আমরা ময়না পাখিকে দেখেন একদম বাইরে কাঁচা উড়ায় খাওয়াচ্ছি, তারপর আলাদা একটা ওড়া দিবে না। দেখেন দেখেন পাখিগুলো অনেক সুন্দর, অনেক অ্যাক্টিভ। দেখেন দেখেন পাখিগুলো এত অ্যাক্টিভ। ক্যামেরা একটু কাছে আনো, কাছে আনো একটু, দেখা পাখিগুলো কত অ্যাক্টিভ। দেখা পাখিগুলা সম্পূর্ণ নিজে নিজে খায়, সম্পূর্ণ নিজে নিজে খায়, ওদেরকে দই খাওয়াইতে হয় না, ওদেরকে দই খাওয়াইতে হয় না, ওদের ওদের নিজে নিজে খায়, ওরা সম্পূর্ণ নিজে নিজে খায়। দেখেন ওরা ওদেরকে যদি ওরা দেখেন খাওয়ানো শেষ হয়ে গেল, একটু পেটে একটু পেটে দেয় এই উঠছে। দেখছেন খুবই সুন্দরভাবে পাখিগুলো খায়। আমাদের পাখির কোয়ালিটি গুলো যদি একটু ভালোভাবে দেখায় আপনাদেরকে, দেখেন মাশাআল্লাহ, মানে অসাধারণ, খুবই সুন্দর। আমরা একটু মাইনাস করে দেখা দেখেন প্রতিটা পাখির স্বাস্থ্য চেহারা খুবই ভালো। আর পাখিগুলো আলা আলাপ আলোচনার মাধ্যমে আপনারা পাখিগুলো নিতে পারবেন। খুবই সুন্দর পাখিগুলো দেখেন, খুবই সুন্দর পাখিগুলো দেখেন, প্রত্যেকটা পাখি খুবই সুন্দর, প্রত্যেকটা পাখি খুবই সুন্দর। ফাইন, যদি আপনার নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন। ময়না পাখিগুলো অসাধারণ ময়না পাখিগুলো দেখেন, প্রত্যেকটা পাখি দেখার মতো। বন্ধুরা পাখিগুলা মানে গোসল করায় মাত্র রোদ্রে দিয়েছি। আর এই পাখিগুলোর বয়স প্রায় চার মাস। দেখেন একদম হাতের কাছে চলে আসে, একেবারে ভয় পায় না, খুবই সুন্দর। দেখেন মানে এই কোয়ালিটির পাখিগুলো আপনি কোথাও পাবেন না। দেখেন আমার হাত খায় আসতে কাছে, দেখেন তারা দিচ্ছি, দেখেন প্রত্যেকটা পাখি আমার হাতে আয়ে, প্রত্যেকটা পাখি আমার হাতে আসে, খুবই সুন্দর। আপনাদের পাখিগুলো ক্রয় করতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। প্রতিটা পাখি সুন্দর। তো পাখিগুলো এখনো ঠিকভাবে শুকায় না, এই পাশেগুলো এখনো ভিজা রয়েছে, এই পাশেগুলো এখনো ভিজা রয়েছে। আপনাদের ক্রয় করতে চান তাহলে নিতে পারেন। খুবই প্রত্যেকটা পাখি হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিপূর্ণ, খুবই সুন্দর কিন্তু। দেখেন হয়তো আর কিছুক্ষণের ভিতরে শুকায় যাবে। আর আমরা আজকের ভিডিওতে বিস্তারিত জানাবো। আর জানেন আপনারা যে এই মুহূর্তে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, আর এই মুহূর্তে দেশ ঠিকভাবে স্বাধীন দেশের মধ্যে চলতেছে, খুবই সুন্দর। দেখেন প্রতিটা পাখি কিন্তু অসাধারণ। আপনারা নিতে চান যোগাযোগ করতে পারেন জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা আমাদের পাখিগুলা সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। বন্ধুরা আমাদের কাছে প্রচুর পরিমাণ পাখি রয়েছে। এই পাখিগুলা প্রায় বয়স চার মাস, সম্পূর্ণ নিজে নিজে খেতে পারে। আর আপনারা যদি বাচ্চা পাখি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। চলেন আমরা বাচ্চাগুলা দেখবো। আর এখানে পাখি রয়েছে মাশাআল্লাহ অনেকগুলো। আর পাখি কেনার সময় আপনারা এসে দেখে শুনে ক্রয় করতে পারবেন এই ময়না পাখিগুলো। আর এই ময়না পাখিগুলো অরিজিনাল চিটাগাংয়ের ময়না পাখিগুলো মাশাআল্লাহ অনেক বড় বিগ সাইজ, আপনার সাইজগুলো দেখতেছেন। এইরকম এই কোয়ালিটি ময়না পাখিগুলো আপনারা কারো কাছে পাবেন না, কোথাও পাবেন না। কারণ আপনি প্রশ্ন করতে পারেন যে আসলে ভাই এই ময়না পাখিগুলো কেন পাবো না। এই পাখিগুলো চার মাস ধরে আমি খাওয়াচ্ছি, খাওয়াইয়া বড় করেছি। আর কেউ খাওয়াইয়া বড় করে পাখি বিক্রি করে না। মূলত যারা ব্যবসা করে তারা কখনো পাখি আটকায় রাখে না। আমি শখের বশে পাখিগুলো বড় করেছি, কারণ এই মুহূর্তে সিজন শেষ, সিজন শেষের দিকে পাখিগুলো বিক্রি করার জন্য আমি রেখেছিলাম। আর যেহেতু সিজন শেষ এর জন্য এই পাখিগুলো আমি অ্যাড দিচ্ছি। আপনারা নিতে চান এই পাখিগুলো আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। প্রতিটা পাখি পোষ মানানো খুবই সুন্দর, এখানে হাত দিলে দৌড়ে আসবে। প্রতিটা পাখি পোষ মানানো খুবই সুন্দর। আর প্রতিটা পাখি কিন্তু সোনালী ময়না, অরিজিনালি সোনালী ময়না চিটাগাংয়ের পাখিগুলো আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করে কিন্তু নিতে পারেন। খুবই সুন্দর কোয়ালিটির কিছু পাখি দেখেন, অসাধারণ দেখেন। প্রত্যেকটা পাখি দেখার মতন, প্রতিটা পাখি দেখার মতন, প্রতিটা পাখি খুবই সুন্দর। তো বন্ধুরা চলেন আরো পাখি রয়েছে, ধীরে ধীরে দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। প্রতিটা পাখি অসাধারণ সুন্দর, আপনাদের দেখেন একটু ভালোভাবে দেখেন। ও অস্থির কিন্তু কালার কোয়ালিটি ভাই, অস্থির কিন্তু কালার কোয়ালিটি। দেখছেন উপরে যে পাখিগুলো রয়েছে প্রতিটা পাখি সুন্দর, ওই কিন্তু নিজে নিজে খাচ্ছে। আর আমরা এখন যদি পাখিকে খাওয়াই তাহলে দেখবেন কি সুন্দরভাবে খাওয়াচ্ছে। ময়না পাখিগুলো অসাধারণভাবে খাবে, দেখেন মানে মাথা নষ্ট করে দেখেন। দেখেন ওই নেমে গেছে। একটা পাখি এখন ভয় পায় না, মানে খাবার দেখলে ওরা মনে করেন যে সুন্দরভাবে খায়। দেখেন এই পাখিগুলো আপনার পালতে পরিশ্রম হবে না, আর সম্পূর্ণ নিজে নিজে খা। তারপর আমি দিনের ভিতরে আপনার এক দুইবার হ্যাঁ খাওয়াই দিই, খাওয়াই দিলে মনে করেন যে ওদের বডিটা ভালো থাকে। দেখেন এক একজনকে দুইটা তিনটে করে খাওয়াই দিলে আর কোনো প্রবলেম হয় না। দেখছেন দেখছেন যারা পেট ভরে যায় এরা খাইতে চায় না। দেখেন হ্যাঁ খায় আসবে, খায় আসবে।
হুম দেখেন প্রত্যেকটা পাখি কিন্তু অসাধারণভাবে খাচ্ছে। তুমি খাইছো, তুমি সরো, তুমি খাইছো। দেখেন প্রত্যেকটা পাখি সুন্দরভাবে খাচ্ছে। পাখি হুম যে পাখিগুলো পেট ভরে যায় সেই পাখিগুলো ঠিকভাবে খায় না। দেখেন খুব প্রত্যেকটা পাখি খুবই সুন্দর। আর এখানে কিন্তু আমাদের কাছে ছোট্ট কিছু ময়না পাখির বেবি রয়েছে, যেগুলা খুবই ফাইনভাবে একা একা খেতে পারে, খুবই সুন্দরভাবে খেতে খেতে পারে। আমরা একটু দেখাই যে এখানে এই বেবিগুলো ছোটো, এই বেবিগুলো নিজে নিজে খাবে। দেখেন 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 অনেকগুলো বেবি খাওয়া এক খাইতে পারে না। দেখেন এই বেবিগুলো আপনার নিতে পারেন পাঁচ হাজার টাকা পিস, মাত্র মাত্র পাঁচ হাজার টাকা পিস নিতে পারবেন। প্রত্যেকটা বেবি অনেক সুন্দর। এখানে ছোটো ছোটো বেবি রয়েছে কিছু, যারা আপনার ছোটো থেকে পালার ইচ্ছা, যা সময় রয়েছে হাতে পর্যাপ্ত পরিমাণ, তারা কিন্তু আপনি এই কোয়ালিটির বাচ্চাগুলো নিতে পারেন। এই কোয়ালিটির বাচ্চাগুলো খুবই সুন্দর, খুবই হেলদি, খুবই ফাইন। কিন্তু আপনার নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন, খুবই ফাইন। আমাদের কাছে কিন্তু আরও বিগ সাইজ কিছু ময়না পাখি বেবি রয়েছে এখানে। এগুলো প্রত্যেকটা বিগ সাইজ, এখনও ভালোভাবে শুকায় নাই। যারা ময়না পাখি ক্রয় করতে যাচ্ছেন দেখেন নিজে নিজে খাচ্ছে, কিন্তু প্রতিটা পাখি নিজে নিজে খাচ্ছে। দেখেন প্রত্যেকটা পাখি নিজে নিজে খায়। দেখছেন, যারা সময় হাতে না থাকে তারা কিন্তু এই পাখিগুলো ক্রয় করতে পারেন। দেখেন ময়না পাখিগুলো কেমন লাগলো কমেন্টে জানান। আর প্রতিটা বেবি কিন্তু অসাধারণ সুন্দর, প্রতিটা বেবি আপনার আলোচনা সাপেক্ষে নিতে পারেন। এটা খাবার শিকার রয়েছে, এগুলো পড়বে আট হাজার টাকা পার পিস। আর এগুলো বাচ্চাগুলো রয়েছে, এগুলো পাঁচ হাজার টাকা পার পিস নিতে পারবেন। এই বাচ্চাগুলো রয়েছে, এগুলো পাঁচ হাজার টাকা পার পিস নিতে পারবেন। বাচ্চাগুলো দেখেন খুবই সুন্দর কিন্তু। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেন, লাইক দিয়ে সবাইকে দেখিয়ে দেন। আসলে ময়না পাখি এখন অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে, নিতে পারেন, সমস্যা নেই।